একদম ক্ষেতের তরতাজা লাল শাক। এই যে পেঁয়াজ কুচি, রসুন কুচি দিয়ে আজকে সেই একটা ফোড়ন দিয়ে নিব। আজকে লাল শাকটা কিন্তু সেই হয়েছে, একদম লাল হয়ে গেছে, লালে লাল, কিচ্ছু বাকি নেই। এটা দিয়ে ভাত খেতে অবশ্যই অনেক অনেক স্বাদ লাগবে। গরম ভাত আর লাল শাক, সাথে কি থাকবে বলুন তো? সাথে কি থাকবে সেটা পরেই বলছি। দেখুন কেমন সুন্দর লাগছে। আর এই যে দেখুন সাথে কি আছে। কার কার পছন্দ বলুন বন্ধুরা কমেন্ট করে এই কাঁচা লঙ্কা খেতে। আমার কিন্তু শাকের সাথে কাঁচা লঙ্কাটা খেতে সেই লাগে। আর কথাই নাই কথাই নাই, চোখ জুবে শুধু খেয়েই যাব।